সিলেট জেলা বাদে চৌষট্টি জেলার পাত্রীরাই আমাদের আজকের পাত্রকে প্রস্তাব পাঠাতে পারবেন। তবে হ্যাঁ, প্রবাসী প্রস্তাবে আমাদের আজকের এই পাত্র আগ্রহী নন। বর্তমানে পাত্র মালয়েশিয়ায় কুয়ালালামপুরে বসবাস করছেন। আমাদের আজকের পাত্র নেভার ম্যারিড। পাত্র পেশায় একজন বিজনেসম্যান। আসসালামু আলাইকুম, matrimonial dot com dot বিডির পক্ষ থেকে সকলকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে চলে আসছি মালয়েশিয়ান প্রবাসী একটি পাত্রের প্রতিবেদন নিয়ে। চলুন জেনে নিই আমাদের আজকের এই পাত্র তার জন্য কেমন লাইফ পার্টনার খুঁজছেন। শুরুতেই জানিয়ে দিব আমাদের আজকের পাত্রের আইডি নাম্বারটি। পাত্রের আইডি নাম্বারটি হচ্ছে two one eight three zero one. আমি আবারও বলে দিচ্ছি, পাত্রের আইডি নাম্বারটি হচ্ছে two one eight three zero one. পাত্রের নাম রানা ইসলাম। পাত্রের বয়স আঠাশ বছর। পাত্রের উচ্চতা পাঁচ ফিট আট ইঞ্চি। পাত্র ইসলাম ধর্মের এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলে। আমাদের আজকের পাত্র নেভার ম্যারিড। পাত্রের এডুকেশন কোয়ালিফিকেশন অষ্টম শ্রেণী পাস। পাত্র পেশায় একজন বিজনেসম্যান। বর্তমানে পাত্র মালয়েশিয়ায় কুয়ালালামপুরে বসবাস করছেন। পাত্রের রক্তের গ্রুপ ও পজিটিভ। পাত্রের গায়ের রং ফর্সা। আমাদের আজকের পাত্রের পছন্দের পোশাক হচ্ছেন পাঞ্জাবি ও টি শার্ট। যেহেতু আমাদের আজকের পাত্র matchmaking মেম্বার, সেহেতু তার প্রাইভেসি মেনটেনের জন্য তার ছবিটি এখানে প্রোভাইড করা হচ্ছে না। পাত্রের স্থায়ী এলাকা কুমিল্লা। পাত্র বড় হয়েছেন কুমিল্লাতে। বর্তমানে পাত্র মালয়েশিয়াতে বসবাস করছেন। পাত্রের পরিবারে এক ভাই এবং এক বোন রয়েছেন। সো দর্শক, এবার জেনে নেব আমাদের আজকের এই পাত্র তার জন্য কেমন লাইফ পার্টনার খুঁজছেন। পার্টনার এক্সপেকটেশনের ক্ষেত্রে পাত্র জানিয়েছেন পাত্রীকে ভালো মনের একজন মানুষ হতে হবে এবং বিয়ের পর পাত্র পাত্রীকে মালয়েশিয়া নিয়ে যাবেন। সো যারা মালয়েশিয়া যেতে ইচ্ছুক এবং এরকম মন মানসিকতা আছে, তারাই কিন্তু আমাদের আজকের এই পাত্রের জন্য আবেদন করতে পারবেন। পাত্রীর বয়স বিশ থেকে পঁচিশের মধ্যে হতে হবে। পাত্রীর উচ্চতা পাঁচ ফিট তিন থেকে পাঁচ ফিট পাঁচের মধ্যে হতে হবে। পাত্রীকে অবশ্যই ইসলাম ধর্মের হতে হবে এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলতে হবে। এই ক্ষেত্রে পাত্রীকে অবশ্যই নেভার ম্যারিড হতে হবে। পাত্রীর এডুকেশন কোয়ালিফিকেশন ন্যূনতম এসএসসি পাস হতে হবে। ফর্সা, উজ্জ্বল, শ্যামলা যে কোনো রঙের পাত্রীরাই আমাদের আজকের পাত্রের জন্য আবেদন করতে পারবেন। সিলেট জেলা বাদে চৌষট্টি জেলার পাত্রীরাই আমাদের আজকের পাত্রকে প্রস্তাব পাঠাতে পারবেন। তবে হ্যাঁ, প্রবাসী প্রস্তাবে আমাদের আজকের এই পাত্র আগ্রহী নন। সো দর্শক, যারা মালয়েশিয়া যেতে চাচ্ছেন তারা কিন্তু এক্ষুনি পাত্রের সাথে যোগাযোগ করে মালয়েশিয়া যাওয়ার সুযোগ করে নিতে পারেন। পাত্র সম্পর্কে আরও বিস্তারিত জানতে এবং পাত্রের সাথে যোগাযোগ করতে চাইলে আমাদের পেজে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারগুলোতে কল করুন অথবা সরাসরি যোগাযোগ করুন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবারও দেখা হবে নতুন কোনো পাত্রের প্রতিবেদন নিয়ে। আল্লাহ হাফেজ।